আসসালামু আলাইকুম। তুলার মতো মোলায়েম এই পেপার পিঠাটির নাম অনেকেই শুনেছেন, অনেকে এই রেসিপি জানেন, আবার হয়তোবা অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য এই পেপার পিঠার রেসিপি আজ নিয়ে এসেছি। এজন্য প্রথমে আমি 2 কাপ পোলাও চাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে আপনারা নর্মাল আতপ চালও ব্যবহার করতে পারেন, তবে পোলাও চাল দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। এই চালটিকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। এবার প্রথমে পিঠার জন্য পুর তৈরি করে নেই। আমি এখানে 3 কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ কুচানো গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার গুড় আর নারকেলটিকে চুলার মিডিয়াম আঁচে জাল দিয়ে নিব। ততক্ষণ জাল দিব যতক্ষণ পর্যন্ত গুড় গলে গিয়ে নারকেলের সাথে মিশে না যায়। এই পুরে আমি কোনো পানি ব্যবহার করছি না। নারকেল আর গুড় থেকে যে পানি বের হবে সেটা দিয়ে রান্না হয়ে যাবে।
যখন দেখব নারকেল আর গুড় খুব ভালোভাবে মিশে গিয়েছে, অর্থাৎ গুড় গলে নারকেলের সাথে মিশে গেছে এবং পানিটা কিছুটা টেনে এসেছে, ওই পর্যায়ে এই পুরটি চুলা থেকে নামিয়ে নিব।
আমার নারকেল আর গুড়ের পুরটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুড়ের আর নারকেলের পুরটি নামিয়ে নিচ্ছি। এবার একটি ব্লেন্ডার জারে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব আর এখানে পানি দিব। যতটুকু চাল দিয়েছি তার গায়ে থেকে একটু কম পানি দিব, দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দিব। একসাথে অনেক বেশি পানি দেব না, অনেক বেশি পানি দিলে ব্লেন্ড হতে কষ্ট হয়, কিছুটা দানা দানা থেকে যায়। এজন্য অল্প পানি দিয়ে আগে খুব ভালোভাবে মিহি একটি পেস্ট তৈরি করে নিব। প্রতিটি ব্যাচ 1.5 থেকে 2 মিনিট করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পর দেখবেন খুব আঠালো একটি টেক্সচার আসছে বা এক তারের মতো তৈরি হবে, তখন বুঝবেন হয়ে গেছে। পেস্টটি আঠালো অবস্থায় আসা পর্যন্ত ব্লেন্ড করে নেবেন। 2 কাপ চালে আমার এতটুকু পেস্ট তৈরি হয়েছে। এবার এই পেস্টটি অনেকটাই ঘন, এর সাথে আরও কিছুটা পানি মিশিয়ে অনেকটাই পাতলা করে নিব। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন আর পেস্টটি কতটা ঘন হয়েছে। এবার ব্লেন্ডার জারটি ধুয়ে আমি আরও কিছু পানি দিয়ে দিব। আমি একবারে সব পানি দেইনি, 2-3 বারে পানি মিক্স করেছি। এটা আপনারা আপনাদের কনসিস্টেন্সি বুঝে মিক্স করে নেবেন। এটা অনেকটাই পাতলা হবে, ঘন হলে পিঠা সুন্দর হবে না এবং শেষে পিঠা ফেটে যাবে।
পানি দিয়ে পিঠার আটা গোলাতে গোলাতে আমি এর মাঝে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন আমি কতটা পাতলা করে নিয়েছি। এছাড়া যদি আপনাদের কাছে ঘন মনে হয় তবে আরও কিছুটা পানি দিয়ে পাতলা করে নেবেন। এবার একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দেব। যখন গরম হয়ে আসবে তখন পিঠার ব্যাটার এভাবে যে কোনো একটি ব্রাশের সাহায্যে দিয়ে দিব। এই সময় চুলার আঁচ থাকবে একদম লো হিটে। এটা যদি বেশি হিটে ভাজা হয় তবে পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে পুড়ে যাবে। এজন্য খুব লো আঁচে পিঠা ভাজতে হবে। আমি যে ফ্রাই প্যানটি ব্যবহার করছি এটি নন স্টিক, তাই এর মধ্যে আমি কোনো তেল ব্যবহার করিনি। আপনাদেরটা যদি এত নন স্টিক না হয় তবে হালকা তেল ব্রাশ করে নিতে পারেন। এরপর এটিকে টিস্যুর সাহায্যে মুছে নিয়ে তারপর পিঠার ব্যাটার দিবেন, তাহলে দেখবেন পিঠা খুব সুন্দরভাবে উঠে আসবে। এরপর যখন পিঠা হয়ে আসবে তখন এর মাঝখানে আগে থেকে তৈরি করা পুরটি দিয়ে দিব। পিঠা যখন হয়ে আসবে তখন দেখবেন পিঠাটি প্যান ছেড়ে এমনি উঠে আসবে। তখন পিঠাটি আলতো হাতে টান দিলেই সুন্দরভাবে এর শেপ দেওয়া যাবে। আপনারা ভিডিওতে দেখেন আমি কিভাবে পিঠা তৈরি করেছি। শুধুমাত্র হাত দিয়ে আপনারা এটি ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। এভাবে আপনারা সবগুলা পিঠা তৈরি করে নেবেন। আমি প্রথমে গোলা তৈরি করার পর আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি। আপনারা পিঠাটি দেখলে বুঝতে পারবেন কিছুটা ফেটে গেছে। যদি পিঠার ব্যাটার ঘন হয় তবে এরকম পিঠা ফেটে যাবে। এজন্য চেষ্টা করবেন পাতলা করে এই ব্যাটার তৈরি করতে, তাহলে আপনাদের প্রত্যেকটি পিঠাই খুব সুন্দরভাবে হবে। আমি আপনাদের আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের কারো বাসায় যদি এরকম ব্রাশ না থাকে তবে আপনারা পাতলা সুতি কাপড় দিয়েও এই কাজটি করতে পারবেন। প্রথমে কাপড়টি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন, তারপর পিঠার ব্যাটারে চুবিয়ে এভাবে এই ব্রাশের মতো করেই ব্রাশ করে দেবেন। অথবা আমরা ফল আনার যে জালি ব্যাগগুলো ব্যবহার করি ওইগুলো ধুয়েও সেমভাবে এই পিঠাটি আপনারা তৈরি করতে পারবেন। পিঠা যদি প্যানে আটকে যায় তবে আপনারা টিস্যু দিয়ে কিছুটা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এক্ষেত্রে পিঠা খুব সুন্দরভাবে উঠে আসবে। আশা করছি এই পিঠার সকল টিপস এবং ট্রিক্স আপনাদের কাজে আসবে। পিঠাটি আপনারা বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। এই পিঠাটি একদম পেপারের মতোই, মানে খেতে খুবই অসাধারণ হয়। আপনারা বাসায় তৈরি করে রিভিউ জানাবেন। আমার কমেন্টস বক্স সবসময় খোলা থাকে। আপনারা আপনাদের প্রশ্ন এবং মতামতগুলো আশা করছি আমাকে জানাবেন। আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমি সবসময় চেষ্টা করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তবে পাশে থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ।